আসসালামু আলাইকুম। ঈদের আগে হচ্ছে সর্বোচ্চ পরিপক্ক আম এখন পর্যন্ত, এটা হলো বড় গাছের আম। আজকে আমরা যেটা পাঠাচ্ছি আর কি, কিছু আম এখানে নামানো হয়েছে আমাদের গাছে, একদম মগডালে আমাদের দক্ষ কারিগর আম নামাচ্ছে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিছু আম পেড়ে রাখছি আর কি। প্রায় আমের কিন্তু মুখ হচ্ছে আপনার মোটামুটি লাল হয়ে আসছে। এটা হচ্ছে আপনার 100% পরিপক্ক আম হবে। আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন যে প্রায় আমেরই উপরের অংশটা কিছুটা কিন্তু লাল হয়ে আসছে, তার মানে এটা একদম অরিজিনাল পরিপক্ক আর কি, প্রত্যেকটা আম দেখেন। তো যাই হোক, আমি হচ্ছে এই কটা আম নামাতেই আমি মোটামুটি 6টা 7টার মতো আম হচ্ছে পাকা পেয়েছি। আমি হচ্ছে এই পাকার মধ্যে যেটা সবথেকে কালার কম ওইটা হচ্ছে কেটে দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমের ভিতরের অবস্থাটা কেমন। এটা কিন্তু গাছ পাকা মানে কিন্তু এটা টাইট পাকা, এটা কিন্তু ঘরে পাকায় যেরকম নরম হয় এরকম হবে না, শক্ত টাইপের হবে। তারপর আমি কেটে দেখাবো ভিতরের অংশটা কেমন। তো যারা হচ্ছে আজকের আম নিতে চান, এটা ঈদের আগে সর্বোচ্চ ভালো আম হবে আর কি, দ্রুত অর্ডার করে ফেলুন। তো যাই হোক, আমটা একটু কেটে ধরে ক্যামেরাটা ধরো। যেটা সব থেকে হচ্ছে এর মধ্যে সব থেকে হচ্ছে কালার কম এই আমটাতে, ঠিক আছে। তো এই আমটাই হচ্ছে আমি কেটে দেখাচ্ছি। এই যে গাছের ওপর থেকে এটা পড়েছে, গাছ পাকা আম, এটা ওপর থেকে পড়ে গেছে, সেই জন্য হচ্ছে ভিতরে একটু মানে পাম্প টাইপের আর কি। আমি অন্য সাইডটা কেটে দেখাই। একদম অরিজিনাল, ঠিক আছে। তো যাই হোক, যারা হচ্ছে আজকের হচ্ছে এই আমটা নিতে চান তারা খুব দ্রুত অর্ডার করে ফেলুন। এটা অত্যন্ত মিষ্টি হবে, এটা গ্যারেন্টি সহকারে আমি পাঠাচ্ছি আর কি। তো যাই হোক, এই গাছের আমটা কিন্তু শেষ হয়ে গেলে আমি দিতে পারবো না, কারণ এটা বড় গাছের আম। চারা গাছের আম কিন্তু আপনার এরকম আর কি পরিপক্ক হয় না। চারা গাছের আম সাইজে বড় হয়, আর বড় গাছের আম তুলনামূলক এই সাইজ দেখতে পাচ্ছেন যেটা মিডিয়াম আকারের সাইজ, ঠিক আছে। তো যারা হচ্ছে অর্ডার করতে চান খুব দ্রুত আজকে হচ্ছে আমাদের এই অর্ডারটা কনফার্ম করে ফেলুন, কারণ এই বড় গাছের আমটা হচ্ছে শেষ হয়ে গেলে আর দিতে পারবো না আর কি। হিমসাগর আম আমাদের দিকে বেশিরভাগই হচ্ছে চারা গাছের আম বেশি বিক্রি হয় আর কি। তো বাইরে থেকে যারা আম নেবেন তারা অবশ্যই বড় গাছ না চারা গাছ এখন অবশ্যই যাচাই করে নেবেন, কারণ চারা গাছের আম কিন্তু এখনও 100% পরিপক্ক হয় না। এটা ঈদের পরে হচ্ছে হয়তোবা পরিপক্ক হবে, কিন্তু বড় গাছের আম খুব কম গাছে আর কি, দুই থেকে পাঁচটা গাছে সাতটা গাছে হয়তোবা বাগানের মধ্যে পাকছে আম। তো এই গাছে প্রচুর পরিমাণ আম পাকছে। তো যারা অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।